আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কোরবানির গরু কেমন হয়েছে মাশাআল্লাহ, সবাই দেখে জানাবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে থাকবেন, ঠিক আছে? তো আমার কোরবানিটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে একটু জানাবেন মাশাআল্লাহ। এটা আমার দেশি গরু ছিল, দেশি গরুর মধ্যে অনেক গরু আছে সবাই ফিড খাওয়ায় মাশাআল্লাহ। আমি এগুলো ষাঁড়টা কিনেছি, কোনো ফিড খাওয়ায় নাই, ঠিক আছে? এই জন্য বাজার থেকে নাই ভাই, বুঝছেন? এই জন্য আমরা কিনেছি হচ্ছে আপনার আমাদের পাশের গ্রাম থেকে। তারা সবসময় গরু পালন করেছে, কিন্তু কোনোদিন ফিড খাওয়ায় না, একদম দেশি গরু, যেটা অরিজিনাল সেটাই খাওয়াইছে। তো দেশাল জিনিসের স্বাদই আলাদা ভাই। দেশি গরু পালন করে খাওয়া বা দেশি গরু যেটা অরিজিনাল যেগুলো, এগুলো কিন্তু আসলেই টেস্ট। আর আমরা যে গরুটা কোরবানি দিয়েছি মাশাআল্লাহ, সে গরুটা কখনো তারা ফিড খাওয়ায় না, তারা বলছে কোনোদিন এক মুঠ ফিডও খাওয়ায় নাই। তো দেখলেই বোঝা যায় যে গরুটা ফিড খাওয়ায় না, যেটা ফিড খাওয়ায় এটা কিন্তু শরীর ফুলে যায়, ফুলে যায় কীরকম, চামড়া একদম ফুলে যাবে, মাংস মানে আই দিবে না, চর্বি হবে বেশি। এটা চামড়া ধরলে বোঝা যায় যে গরুটা ফিড খাওয়াবে, চামড়া ধরলে বোঝা যায় একদম চর্বি টর্বি ভর্তি। তো মাশাআল্লাহ আমরা সেটা একদম দেশাল গরু পেয়েছি, খুব সুন্দর একটা গরু পেয়েছি। আল্লাহকে রাজি খুশি করানোর জন্য আসলে কোরবানি, এই আল্লাহকে ত্যাগ করার জন্য কোরবানি। আর সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। যে যেখান থেকে ভিডিও দেখছেন, আর সবাইকে ঈদ মোবারক। আমি সবসময় নিজেও পিওর জিনিস খাওয়ার চেষ্টা করি এবং ফ্যামিলির জন্য, সবার জন্যই। কারণ আমি নিজে খামার করি, সবসময় পিওর জিনিসটা করার চেষ্টা করি। আমার ফ্যামিলি, আমার ওয়াইফও পিওর জিনিসটাই খাইতে পছন্দ করে। আর আমি কোরবানিটা আমি নিজে দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তো নিজের কোরবানি নাকি নিজে দেওয়া উত্তম। সবাই অনেক জোরাজুরি করছে গরুটা, খুব কষ্ট করে আমি এই গরুটা শুয়াইছি সাত আট জনে মিলে, অনেক নাড়াচাড়া করছে, আসলে সে বোঝাই যা। তো দেখেন আমি নিজে নিজের কোরবানি দিচ্ছি মাশাআল্লাহ, নিজের কোরবানি দেওয়া অনেক উত্তম। বিসমিল্লাহি আল্লাহু আকবার, ঠিক আছে, বিসমিল্লাহি আল্লাহু আকবার করে আল্লাহ নামে জবাই করে দিলাম। হ্যাঁ, তো আমাদের সাথে আরও সদস্য ছিল, সবাই মিলে আমরা মাংস কাটতেছিলাম আর আমি একটু এদিকে ভিডিও করতেছিলাম, কারণ ফেসবুকে ক্রিয়েটার হিসাবে একটু ভিডিও করা দরকার ছিল, তাই ভিডিও করতেছি। তো আপনি অন্য কিছু মনে করবেন না যে আপনি এরকম কোরবানির মাংস ভিডিও করতেছেন। আসলে এটা একটা শখ, ভিডিও করাও একটা শখ, মাংস কাটা যেরকম শখ, ভিডিও করাও একটা শখ। তো আমি শখ করে ভিডিওগুলো করতেছিলাম, ভালো লাগতেছিল। আর এই ভিডিওগুলো আপনাদের কাছে শেয়ার করতেছি, যে যেখান থেকে দেখছেন অবশ্যই আর ভালো কিছু কমেন্ট করবেন, খারাপ কিছু কমেন্ট করবেন না। এই ঈদুল আজহা সবার জীবনে নিয়ে আসুক সুখ, সমৃদ্ধ, শান্তি। এটা একটা আল্লাহর ত্যাগের জন্য আমরা আজকে এই দিনে এক হয়েছি, কারণ এই নিজের সন্তানকে ত্যাগ করার জন্য, কোরবানি করার জন্য নিয়ে গেছিল আল্লাহ পরীক্ষা করার জন্য। সেই দিন থেকে কোরবানি আসলে আমাদের জন্য, যাদের সামর্থ্য তাদের জন্য ফরজ হয়ে গেছে, ঠিক আছে? তো কোরবানি যারা দিবেন সবাই সুস্থভাবে বন্টন করে গরিবদেরকে দিবেন, ঠিক আছে? আপনি ইচ্ছা করলে তো মাংস আপনাকে সবগুলো খাইতে লাগে, আপনি কি খাইতে পারবেন, সমস্যা নেই, কিন্তু গরিবকে দেওয়াও কিন্তু অনেকটাই। আপনার আশেপাশে যারা মাংস কোরবানি দিচ্ছে না, তারা ঈদের দিন মাংস খাচ্ছে কিনা সেটাও খেয়াল রাখতে হবে। তো আমরা গরিবের জন্য ভাগ দিয়েছি, সবাই যারা কাটতেছে তাদের জন্য আলাদা দিয়েছি, আমরা নিজেরাও খাবো মাশাআল্লাহ, কারণ এটা অরিজিনাল গরু ভাই, অরিজিনাল দেশি গরু। আর অরিজিনাল দেশি গরুর মাংস কিন্তু আসলে অন্যরকম। তো আপনারা কে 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 কোরবানি দিয়েছেন, কত টাকা দামের গরু দিয়েছেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানালে একটু ভালো লাগবে, ঠিক আছে? কারণ এই যে কষ্ট করে ভিডিও করতেছি, এডিট করতেছি, এগুলো ফেসবুকে আপলোড করবো, একটু সময় তো অবশ্যই যাচ্ছে। যখন আপনারা কমেন্ট করেন, তখন অনেক ভালো লাগে যে একটা ভিডিও করতেছি, সবাই কমেন্ট করছে, দেখছে, আমার ভালো লাগছে। আসলে ফেসবুক প্ল্যাটফর্মটা এরকমই, ইউটিউব প্ল্যাটফর্মটা এরকমই, একজনের ভিডিও একজন দেখে সাপোর্ট করলে আসলে ভালো লাগে, ঠিক আছে? তো আপনারা এরকম সাপোর্ট করলে আমার অনেক ভালো লাগবে। কারণ দেখেন, কষ্ট করে ভিডিও করতেছি, যে আমাদের গরু একদিকে চামড়া ছুলতেছে, আর একদিকে মাংস কাটতেছে, এটাই আসলে দৃশ্য ধরে ধরলাম। ঈদুল আজহা মানে কোরবানি ঈদ আসলে অনেক ভালো লাগে, মাংস কাটা, সবার সাথে একসাথে মাংস কেটে রান্না করে খাওয়া, একসাথে খাওয়া আসলে অনেক ভালো লাগে, ঠিক আছে? তো এটাই আসলে আনন্দের বিষয় ঈদের সময়, আর কিছু না। আল্লাহকে রাজি খুশি করা, প্লাস আমরা নিজেরা আনন্দ করে মাংসকে কাটা এবং একসাথে খাওয়া, গরিব দুঃখীরে ভাগ করে দেওয়া, এটাই একটা আনন্দ, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।